Stranger PBT 701 একটি অরিজিনাল এমপ্লিফায়ার। এটা কিন্তু মেটাল ট্রানজিস্টার এবং এটার মধ্যে কিন্তু দুটি ট্রান্সফর্মার ব্যবহার করা হচ্ছে, একটি হচ্ছে আউটপুট এবং আরেকটি হচ্ছে ইনপুট। দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন। এই এমপ্লিফায়ারগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়। বর্তমানে দেখা যাচ্ছে যে 516, তারপর হচ্ছে 701, 800 এবং 1000, এগুলোর মধ্যে কিন্তু বর্তমানে কপি বের করছে। আগে কিন্তু কপি সিস্টেম ছিল না, এখন কিন্তু কপিও বের করছে। আপনারা যখন মাল কিনেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে মালগুলা ক্রয় করবেন এবং অবশ্যই অরিজিনালগুলো কিনবেন, কারণ অরিজিনাল মালগুলা দেখা যাচ্ছে যে আপনাদের লাস্টিংটা বেশি করবে। এখানে যে সামনের পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অন অফ সুইচ এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ওভারলোড একটি সুইচ আছে। যদি কখনো শর্ট হয় বা লোড বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক এখানে ওভারলোড টিপ করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন হরেন এবং মাইকের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে পার্টস আছে বক্স এবং হরেনের জন্য। এবং এটা হচ্ছে আমাদের ট্রাবল, এটা হচ্ছে ট্রাবলের ভলিউম এবং এটা হচ্ছে মিডের ভলিউম, এটা হচ্ছে বেসের ভলিউম, আর এটা হচ্ছে আমাদের মেন মাস্টার। তো এটা কিন্তু Stranger কোম্পানি, এটা ইন্ডিয়া থেকে আসে, এটা কিন্তু আমরা তৈরি করি না। দেখতে পাচ্ছেন আপনারা যারা অরিজিনাল এমপ্লিফায়ার কিনতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব মডেলের Stranger কোম্পানির এমপ্লিফায়ার পাওয়া যায় এবং অরিজিনাল যদি চান একদম হাই কোয়ালিটি যে বা এর উপর অরিজিনাল নাই সেই মাল কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। মালে কোনো 19-20 হবে না। যদি মালে 19-20 হয় সেক্ষেত্রে মাল ফেরত, কোনো ঝামেলা নাই। ভিডিওতে যা দেখবেন তাই পাবেন, একটু 19-20 হবে না ইনশাল্লাহ। এবং এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাই স্পিড কিন্তু একটি ফ্যান লাগানো আছে, দেখতে পাচ্ছেন হাই স্পিডের একটি ফ্যান লাগানো আছে। এখানে হচ্ছে লাইন ইন লাইন আউট দুইটা অপশনই করা আছে এবং এখানে হলো কমন, টোমস, ফোরমস এবং নিচে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে কমন এবং হলো 100 এবং এখানে দেখতে পাচ্ছেন মডেল এবং সিরিয়াল নাম্বার। এখানে হলো PBT 701 Stranger, একদম অরিজিনাল এমপ্লিফায়ার। যারা নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। আমাদের কাছে সব মডেলের মালই পাওয়া যায়। অবশ্যই মালগুলা যদি আপনারা চান আমরা দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। এখানে যে ভাইটি আছে ওনার নাম হচ্ছে মাহবুব। উনি এর আগেও আমার দোকানে বেশ কয়েকবার আসছে এবং সাউন্ড সিস্টেম নিচ্ছে। তো এই এমপ্লিফায়ারগুলো কিন্তু উনি নিচ্ছে এবং হলো 4 4 হাই নিচ্ছে। তো ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি আমার আগে এইখান থেকে কি নিয়েছিলেন ভাইজান?
আপনার এখান থেকে আমি 3 পেয়ার মাল নিছি, মাইকের ইঞ্জিন নিছি, তারপর আরও অনেক কিছুই নিছি।
আজকে আপনি আসছেন কিসের জন্য, কি নেওয়ার জন্য?
আজকে আপনার কাছে নেব একটা 701-এর এমপ্লিফায়ার, আর হলো একটা আহুজা 250, আর কিছু ইয়ে আর কি ক্রস পেপার আর আপনার টুইটার।
টুইটার। জি জি। আচ্ছা, আপনি যে এখানে আসছেন কিংবা এর আগেও আসছেন, সেক্ষেত্রে আপনি যা চাইছেন মাল তাই কি পাইছেন এখানে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে যা চাইছি তাই পাইছি, কোনো ভেজাল নাই আপনার কাছে।
ইনশাল্লাহ। তো আসলে সবাই কষ্ট করে টাকা জমে কিন্তু মাল নেয় এবং দেখা যাচ্ছে সবারই কষ্টের টাকা। আমরাও এক জায়গা থেকে কিনি, আমরাও কিন্তু কিনেই বিক্রি করি। যে যে কোয়ালিটি মাল চাবেন সেই কোয়ালিটি মাল পাবেন। আরেকজন ভাই আছে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে প্রতারিত হওয়ার কিছু নাই যে অনেক ভাই আছে যে দেখা যাচ্ছে যে আপনারা 2 4 5 10 হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে কিন্তু সাথে সাথে মাল পাবেন। মাল না পাইলে যদি আপনি 24 ঘন্টার মধ্যে মাল না পান সেক্ষেত্রে টাকা ফেরত পাবেন। অপশন দুইটা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং এই যে আপনি আসছিলেন কোথা থেকে? রংপুর কোন জায়গায় যেন?
আমি রংপুর তারাগঞ্জ থেকে আইছি।
রংপুর তারাগঞ্জ থেকে। তো অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং রংপুর তারাগঞ্জ যদি কারো সাউন্ড সিস্টেম বা কোনো মাইকের সরঞ্জাম লাগে বা আপনারা যারা ভাড়া নেবেন তারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এবং যারা এখানে আমাদের এখানে আসতে চান, দূরে থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে কি এখানে কোনো অসুবিধা কিংবা সমস্যার মধ্যে পড়বে কি ভাই?
না না ভাই, কোনো সমস্যা নেই, আপনার এখানে কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। মানুষ চিরজীবন কেউ বেঁচে থাকবে না, আমরাও থাকবো না, কেউ থাকবে না। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমি আমার ভিডিওটা যারা দেখেন তাদের জন্য সবসময় দোয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।